আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলবেন, আর কি কি ধরনের ফার্নিচার আপনার এখানে পাওয়া যায় সেটা একটু বলবেন।
আমার দোকানের নাম মা বাবার দোয়া ফার্ণিচার, ঠিকানা এরুলিয়া বানদিঘি হাট, বগুড়া।
কুরিয়ারের কোনো সিস্টেম আছে কিনা?
হ্যাঁ আছে, কুরিয়ার সিস্টেম আছে, কুরিয়ার বিল যাই নেবে মাল তা দিতে হবে।
যে কুরিয়ারের যে খরচা সেটা হচ্ছে যে কিনবে তার।
হ্যাঁ হ্যাঁ তা দিতে হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা থেকে শুরু করি।
হ্যাঁ শুরু করা যাক।
এটা
এটা এটা অরিজিনাল করই কাঠ, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করা নকশা। এটা অর্ডারি খাট, কেউ যদি নিতে চান এরকম ডিজাইন দিয়ে বা যে কোনো ডিজাইন দিয়ে আমরা অর্ডার মোতাবেক মাল তৈরি করে দিই।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
এটা কি সম্পূর্ণ সার?
সম্পূর্ণ শাড়ি এবং এক তক্তা, সামন পিছন ঢোল সব সমস্ত এক।
ও মানে এই ঢোলের কাঠটাও এক তক্তা।
হ্যাঁ পিছনেও এক তক্তা, সামনেও এক তক্তা,
এর ইয়ে কি পাশি পাশি কি জয়েন?
পাশেও এক তক্তা। পাশে আপনার ষোলো ইঞ্চি, ষোলো দেড় এক তক্তা। এই যে সাইড আছেন ষোলো দেড় এক তক্তা, ঠিক আছে, দেড় ইঞ্চি। আর আপনার আমাদের এগুলো বেড জয়েন্ট হবে একদম মোটা, একদম মোটা।
এটা
বাজারে রেডিমেড মাল আমরা তৈরি করি না, আমরা কিনে মাল বিক্রি করি।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। দেখেন এই শোকেসটা অরিজিনাল আকাশি কাঠের শোকেস,
এটা কি সম্পূর্ণ সার?
সম্পূর্ণ শাড়ি কাঠ। এবং এটা সিস্টেমটা হবে আপনার যে কবজাগুলো আছে এগুলো চেন কবজা ডাইরেক্ট, আর বাইরে বিক্রি করতেছে আপনার তিন ইঞ্চি কবজা দিয়ে। আর তালা দেওয়া আছে এক নাম্বার ক্যামেল, রেসলিং এর এক নাম্বার।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার হলো আঠারো হাজার টাকা।
এটা কি এটা কি অর্ডারই
অর্ডারে না, রেডিমেড সিস্টেম। অর্ডারে যদি কেউ নেয় তবে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বিভিন্ন ধরনের অর্ডার নিয়ে আমরা। কিন্তু এটা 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 অর্ডার নেওয়া আছে, এটা নেওয়া আছে আপনার বাইশ হাজার টাকা দিয়ে,
ডিজাইনের ওপর? এটা এটা কি আকাশি না?
গ্লাস ভাত বাইশ হাজার টাকা। আর জি জি, এবং যদি এমনি রেডিমেড কেউ নেন আঠারো হাজার সতেরো হাজার টাকা, আকাশি কাঠের ডিজাইনের সেম ডিজাইন দেওয়া যাবে।
কিন্তু ওগুলোতে টুকটাক গরমা থাকবে।
টুকটাক না, অর্ধেক অর্ধেক গরমা থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই সোফাটা দেখেন, এটা নিম কাঠের, এটা নিম কাঠের পুরো চার ইঞ্চি হাতা হবে এবং নিম কাঠ বলতে ভালো কাঠ, নকশাগুলো খুব সুন্দর ডিজাইন।
এটা সেটের দাম কত?
এটা পুরো সেটের দাম পড়বে আপনার হলো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার।
এটা দেখেন, এটা হলো অরিজিনাল করই কাঠ, করইয়ের সাথে কোনো ভেজাল নাই, ঠিক আছে। এই যে মিস্ত্রি রং করতেছে, এগুলো একবারে করই কাঠ। এগুলোর দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা, পুরো সেট সাড়ে আট হাজার টাকা। এটা সার গরমা মিক্স, পুরো সেট।
পুরো সেট।
তিনটা টেবিল থাকবে, টি টেবিল থাকবে তিনটা, একটা বড় দুইটা ছোট। এটা সাড়ে আট হাজার টাকা। এগুলোর এটা সেট। আবার এটা দেখতে পারেন, এটা অরিজিনাল কারি করি কাঠ, কিন্তু এটা হাতাটা হবে সোজা হাতা, সোজা বল সিস্টেম, ভাঁজ আছে। এটার দাম পড়বে আপনার হলো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটা কি সেট?
টু টু ওয়ান করই কাঠের সার গরমা সোফা সেট রেডিমেড।
রেডিমেড না,
এটা ঘাড়ি হবে আপনার আমার, এই কারণে পাঁচশো টাকা বেশি।
জয়েন ছাড়া,
আর ওগুলো হবে জয়েন্ট, এগুলো হবে জয়েন্ট সিস্টেম, জয়েন্ট সিস্টেম, এখান থেকে এখানে জয়েন্ট।
এই জন্য পাঁচশো টাকা কম।
হ্যাঁ, আমরা বিভিন্ন ডিজাইনের মাল তৈরি করে দিই। এটা হলো অরিজিনাল আকাশি, এটাও জয়েন্ট সিস্টেম। এটা মালটা এখনো সেটিং করা হয় নাই, সেটিং করলে ভিডিও আবার দিব।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার। এটা দেখেন, এটা অরিজিনাল আকাশি, টুকটাক গরমা আছে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট সার হবে। ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইন সুন্দর, এবং হাতা হলো পুরো চার ইঞ্চি, পাওয়া দেড় ইঞ্চি উপর আছে, পৌনে দুই ইঞ্চি প্রায়। দেখেন, এটা যদি কেউ নিতে চান বা এরকম ডিজাইনে কেউ ডাইনিং নিতে চান তাও দেওয়া যাবে।
এই সেটের দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার একদম কমপ্লিট।
তেরো হাজার, একদম কমপ্লিট।
ভোগী কথা বলতে পারবো না যে হা কারিঙ্গা তা কারিঙ্গা, ওগুলো বলতে পারবো না। দেখেন, কারো যদি অর্ডার মোতাবেক মাল তৈরি তৈরি করে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা মাল কিনে বিক্রি করি না, আমরা মাল নিজে তৈরি করি, এগুলো মাল বিক্রি করি। এটা দেখেন পুরো দুই ইঞ্চি, পুরো দুই ইঞ্চি এক তক্তা। এটা বক্সে এক তক্তা, পিছনে এক তক্তা, সামন পেছন এক তক্তা, সব কিছু হলো এক তক্তা।
এটার পাশে কি এগুলো নাকি
পাশি হলো এগুলো, আর পেছন সাইড হলো লেগ সাইড, লেগ সাইড হলো এইটা,
নকশা আছে না?
হ্যাঁ নকশা, সামন পেছন একই নকশা।
এটার প্রাইস কেমন?
এটা পড়বে আপনার আপনার রং কমপ্লিট, টোটাল রং কমপ্লিট। শাড়ি কাঠ যদি কেউ নেয় আঠারো হাজার টাকা, আর যদি জোড়া বা গরমা কাঠ দিয়ে নেয় সার গরমা মিক্স, তাহলে দেবো আমরা বারো হাজার টাকা দিব, বারো হাজার টাকা। এই সোফাটা দেখেন, এই সোফা হলো অরিজিনাল করই কাঠের শাড়ি কাঠ। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা রং কমপ্লিট। আর যদি এরকমই কেউ নিতে চান তাহলে দিব আপনার চোদ্দ হাজার টাকা, রঙের টাকাটা শুধু বাদ।
এগুলো দেখেন বিছানার সাইডে বেড সাইড বলি আমরা, বিভিন্ন লোক বিভিন্ন নাম বলে। এটা আমাদের সূক্ষ্ম ভাষা বেড সাইড।
বেডসাইড টেবিল কি খাটের সাথে?
খাটের সঙ্গে, খাটের সঙ্গে এবং আলাদা করে যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে, বা ডিজাইন অনুযায়ী তৈরি করে দেওয়া হয়।
আলাদা করে নিলে এগুলো প্রাইস কেমন আসবে?
আলাদা করে যদি আপনার করই কাঠ দিয়ে নেয় তাহলে পড়বে আপনার হলো তিন হাজার টাকা, আর যদি আকাশি দিয়ে নেয় তাহলে পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, ওয়ার্ড্রপ কি কাঠের?
এই ওয়ার্ডরোব অরিজিনাল করই কাঠের, অরিজিনাল করই, জোড়া নাই, সমস্ত জায়গায় এক তক্তা, এক তক্তা দেওয়া আছে এবং থিকনেস দেওয়া আছে এক ইঞ্চি, বোর্ড দেওয়া আছে আপনার six milli, six milli board এবং ভিতরে বাইরে সব জায়গায় হলো এক তক্তা।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা, সম্পূর্ণ শাড়ি।
সম্পূর্ণ সার না,
এই ভিতরকার গুলো হবে এক তক্তা, যার যেরকম ডিজাইন দরকার সেরকমই তৈরি করে দেওয়া।
মানে কারো যে যেরকম ইচ্ছা বানায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বানাই নিতে পারবে। এই ড্রেসিংটা দেখেন, এটা রেডিমেডও পাওয়া যায়, রেডিমেডের দাম আপনার হলো বারো হাজার তেরো হাজার টাকা, কিন্তু এটা অর্ডার সিস্টেম করে তৈরি করা হচ্ছে, এটার দাম হলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এবং এখানে চেন কবজা দেওয়া আছে একবারে বরাবর, এবং ভিতরেও খুব সুন্দর ডিজাইনের কারুকার্য সিস্টেম কাজ করা।
এটা কি কি কাঠের?
এটা হলো অরিজিনাল আকাশি, ঠিক আছে,
প্রাইস কত পড়বে?
এটা একদম শাড়ি কাঠ। এটা পড়বে হলো আঠারো হাজার, আবার রেডিমেড সিস্টেম চোদ্দ হাজার বারো হাজার, বিভিন্ন ডিজাইনের হয়। এই সোফাটা দেখেন, এটার নাম আমরা বলি বগুড়াতে হাতির সুর, ঠিক আছে, একদম শাড়ি কাঠ, এক চুল গরমা দেখান পারলে পুরো সেটের টাকা ফ্রি। বিভিন্ন সিস্টেমের মাল তৈরি করা হয় এখানে।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার কমপ্লিট পড়বে আপনার হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার। এই আচ্ছা, এই তিরিশ হাজার টাকা একটা সোফার দাম, এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি তিরিশ বছর গ্যারান্টি, মেমোতে লিখে দেবো তিরিশ বছরের মধ্যে ঘুণ পোকা ধরলে মাল রিটার্ন,
এই যে আনলা, এটা কি কাঠের?
সম্পূর্ণ রিটার্ন। হ্যাঁ, এগুলো আনলা অর্ডার সিস্টেমে তৈরি করে দেওয়া হবে, রেডিমেডও পাওয়া যায়। রেডিমেড গুলো আট হাজার টাকা, অর্ডার সিস্টেম দশ হাজার টাকা
অর্ডার এগুলো সম্পূর্ণ সার কাঠের হয় না?
সম্পূর্ণ সেট। এটা অর্ডারই।
আর কি আছে?
অনেক কিছু আছে দেখার মতো, অনেক কিছু আছে, কিন্তু সবগুলো তো দেখা যায় না।
আর
এখানে বিভিন্ন মডেলের আপনার খাট আছে, এখানে বিভিন্ন মডেলের খাট আছে, বিভিন্ন মডেলের।
এগুলো প্রাইস কেমন?
এগুলো বিক্রি হয়ে গেছে এরকম, এই কারণে ঢাকে রাখছি।
আচ্ছা, দোকানের নাম এবং লোকেশনটা আরেকবার।
আমার দোকানের নাম মা বাবার দোয়া ফার্ণিচার, ঠিকানা এরুলিয়া আরজি পরিবাড়ি বা বান্দি।